কি রে, কই যাস?
বাজারে যাই, মাথার ডিম আছে বিক্রি করমু।
শুনলাম তুই নাকি বলদ, তো বাজারে যাইয়া মাথার ডিম কেমনে বিক্রি করবি?
তা তুই বুঝবি না। শুনলাম নাকি তুই অনেক জানোস, কত আমার মাথায় কি আছে। যদি কইতে পারোস আমার মাথার এইখান থেকে দুইটা ডিম তোরে দিয়ে দিমু।
এটা কওয়া তো অনেক সহজ, তোর মাথায় একটু সহজ করে দে।
না পারমু না। আচ্ছা আচ্ছা কইতেছি। আমার মাথায় যা আছে তার গায়ের রং সাদা, আর বাংলে কুসুম লাল হইতে পারে, হলুদ হইতে পারে। আর কমু না, আর কইলে তুই সব বুঝ লাবি।
ও বুঝ লাইছি, তোর মাথায় লেবু।
<laughs> তুই আসলে একটা বলদ, তোর উত্তর হয় নাই। আমার মাথায় আসলে ডিম।
আহারে, আমি এই জিনিসটাই সন্দেহ করছিলাম।